এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের আজকের ভিডিওতে আবারও সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওতে হিসাববিজ্ঞান প্রথম পত্রের দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ এই অধ্যায় হতে দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালে আসা অঙ্কটির সমাধান করা হয়েছে। এই অধ্যায়টি হচ্ছে হিসাববিজ্ঞান প্রথম পত্রের অন্যতম সহজ এবং গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, কারণ এই অধ্যায় হতে প্রত্যেকটি বোর্ডে ফাইনাল পরীক্ষায় অঙ্ক আসতে দেখা যায়। আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালে যে প্রশ্নটি এসেছিল, উদ্দীপকটি এসেছিল, আগে সেটি পড়ে নেব। জনাব শাহিন দুই হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি তারিখে নয় লক্ষ টাকা একটি মেশিন ক্রয় করেছিলেন। মেশিনটির সংস্থাপন ব্যয় হয়েছিল নব্বই হাজার টাকা এবং বহন খরচ বাবদ চল্লিশ হাজার টাকা পরিশোধ করা হয়। মেশিনটির আনুমানিক ভগ্নাবশেষ মূল্য ধরা হয় তিরিশ হাজার টাকা। উক্ত যন্ত্রপাতির উৎপাদন একক যথাক্রমে দুই হাজার উনিশ সালে দশ হাজার একক, দুই হাজার বিশ সালে পনেরো হাজার একক, দুই হাজার একুশ সালে দশ হাজার একক, দুই হাজার বাইশ সালে আট হাজার একক এবং দুই হাজার তেইশ সালে সাত হাজার একক। তাহলে মেশিনটি কেনা হয়েছিল নয় লক্ষ টাকা দিয়ে, আবার এটা সংস্থাপন ব্যয় ছিল নব্বই হাজার এবং বহন খরচ ছিল চল্লিশ হাজার। সেই হিসেবে তিনটি টাকা যোগ করে আমাদের মেশিনের অর্জন মূল্য বের করতে হবে। আবার মেশিনটির সাথে ভগ্নাবশেষ মূল্য রয়েছে তিরিশ হাজার টাকা এবং এটির উৎপাদন একক উনিশ সাল, বিশ সাল, একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল পাঁচ বছরের উৎপাদন একক দেয়া রয়েছে। ক খ গ তিনটি কাজ আছে। আমরা যদি ক নম্বর কাজটা একটু খেয়াল করি, ক নম্বর কাজটা হচ্ছে মেশিনটির অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো। ক নম্বর কাজটি হচ্ছে উৎপাদন একক পদ্ধতিতে একক প্রতি অবচয়ের হার নির্ণয়পূর্বক প্রথম দুই বছরের প্রয়োজনীয় জাবেদা লিখন দেখাও। আর গ নম্বর কাজটি হচ্ছে যন্ত্রপাতিটির আয়ুষ্কাল পাঁচ বছর ধরে নিয়ে বর্ষ সংখ্যার সমষ্টি পদ্ধতিতে অবচয় সারণী প্রস্তুত করো। তার মধ্যে ক নম্বর কাজে অবচয়যোগ্য মূল্যটি বের করতে হবে। খ নম্বর কাজে উৎপাদন একক পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করে প্রথম দুই বছরের জন্য জাবেদা দাখিলা দিতে হবে। আর গ নম্বর কাজটি হচ্ছে বর্ষ সংখ্যার সমষ্টি পদ্ধতিতে আয়ুষ্কাল পাঁচ বছর ধরে একটি অপচয় সারণী প্রস্তুত করতে হবে। তাহলে প্রথমে রয়েছে ক নম্বর কাজটির সমাধান। এক্ষেত্রে আমাদের বিবরণ টাকা টাকা এভাবে একটি চক তৈরি করতে হবে। চক তৈরি করে নেওয়ার পর প্রথমে আমরা মেশিন ক্রয় নয় লক্ষ টাকা, সংস্থাপন ব্যয় নব্বই হাজার টাকা, বহন খরচ চল্লিশ হাজার টাকা, তিনটা টাকা একসাথে যোগ করে দশ লক্ষ তিরিশ হাজার টাকা মেশিনের অর্জন মূল্য বের করে ফেলবো। মেশিনের অর্জন মূল্য দশ লক্ষ তিরিশ হাজার টাকা থেকে ভগ্নাবশেষ মূল্য যখন বাদ দেওয়া হবে, দশ লক্ষ তিরিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা বাদ দিলে দশ লক্ষ টাকা আসে। এই দশ লক্ষ টাকাই হচ্ছে মেশিনটির অবচয়যোগ্য মূল্য। এটি ক নম্বরে বের করতে বলা হয়েছিল। এবার খ নম্বরে হচ্ছে উৎপাদন একক পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করতে হবে। অবচয়ের হার নির্ণয় করার পর প্রথম দুই বছরের জাবেদা দাখিলা দিতে হবে। তাহলে খ নম্বরে এসে প্রথম কাজ হচ্ছে একক প্রতি অবচয়ের হার নির্ণয়। তাহলে একক প্রতি অবচয়ের হার নির্ণয় করার জন্য এখানে যে সূত্রটি ব্যবহার করা হয়েছে, সেটি হচ্ছে মেশিনের অবচয়যোগ্য মূল্য ভাগ মোট উৎপাদন একক, অর্থাৎ মেশিনের অবচয়যোগ্য মূল্য যা আছে সেটাকে মোট উৎপাদন একক দিয়ে ভাগ করতে হবে। মেশিনের অবচয়যোগ্য মূল্যটি বের করা হয়েছে ক নম্বরে এবং সেটি হচ্ছে দশ লক্ষ টাকা। উৎপাদন একক আমাদের প্রশ্নে মোট উৎপাদন একক দেয়া নাই, তবে পাঁচ বছরের জন্য আলাদা আলাদা পাঁচটি উৎপাদন একক দেয়া রয়েছে। তাহলে এই পাঁচ বছরের আলাদা আলাদা উৎপাদন একক পাঁচটা যখন আমরা যোগ করে দিব তাহলে মোট উৎপাদন একক বের হয়ে আসলো পঞ্চাশ হাজার একক। তাহলে দশ লক্ষ হচ্ছে মেশিনের অবচয়যোগ্য মূল্য আর পঞ্চাশ হাজার একক এটা হচ্ছে মোট উৎপাদন একক। তাহলে দশ লক্ষকে পঞ্চাশ হাজার দিয়ে ভাগ করলে অবচয়ের হার অর্থাৎ এক এককের জন্য অবচয় হচ্ছে বিশ টাকা। তাহলে অবচয়ের হার বের করার পর পরবর্তী কাজ হচ্ছে প্রথম দুই বছরের জন্য জাবেদা দাখিলা প্রদান করা। এক্ষেত্রে আমাদের উৎপাদন একক পদ্ধতি ব্যবহার করে জাবেদা দাখিলাটি প্রদান করতে হবে। দুই হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি তারিখে দশ লক্ষ তিরিশ হাজার টাকা খরচ করে একটি মেশিন অর্জন করা হয়েছে। প্রথমে সেই মেশিনটির জাবেদা দাখিলা দিতে হবে। এক্ষেত্রে জাবেদা দাখিলাটি হচ্ছে মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখানে দশ লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে ক্রয় মূল্য, সংস্থাপন ব্যয়, বহন খরচ সবই অন্তর্ভুক্ত আছে। এরপরে হচ্ছে ডিসেম্বর একত্রিশ তারিখ। ডিসেম্বর একত্রিশ তারিখে অবচয় জাবেদা দাখিলা লিপিবদ্ধ করার জন্য অর্থাৎ অবচয় ধার্য করার জাবেদা দাখিলা দিতে হবে। এক্ষেত্রে জাবেদা হবে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, মেশিন। এখানে টাকা হচ্ছে দুই হাজার উনিশ সালে দশ হাজার একক উৎপাদন করা হয়েছে। আমরা এর আগে বের করেছি প্রতি একক উৎপাদনের জন্য বিশ টাকা, তাই দশ হাজার একক উৎপাদনের জন্য টাকা খরচ হবে দুই লক্ষ টাকা। তাই দশ হাজার একক উৎপাদনের অবচয় হচ্ছে দুই লক্ষ টাকা। প্রতি এককের জন্য বিশ টাকা, তাই দশ হাজার এককের অপচয় হচ্ছে দুই লক্ষ টাকা। আবার যে টাকা অপচয় ধার্য করা হয়েছে সেটা একই তারিখে অপচয় হিসাব বন্ধ করতে হবে। এক্ষেত্রে জাবেদা হবে আয় সারাংশ ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট, টাকা হবে সেম দুই লক্ষ টাকা। এরপরে হচ্ছে দুই হাজার বিশ সাল। দুই হাজার বিশ সালে আর কোনো নতুন মেশিন ক্রয় করা হয় নাই। এক্ষেত্রে অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট হবে। আর দুই হাজার বিশ সালে উৎপাদন করা হয়েছে পনেরো হাজার একক, পনেরো হাজার এককের অপচয় হবে পনেরো হাজার গুণন বিশ, তিন লক্ষ টাকা। আবার যে অপচয়টা ধার্য করা হয়েছে সেটাই বন্ধ করতে হবে। এক্ষেত্রে আয় সারাংশ ডেবিট করে অপচয় হিসাবকে ক্রেডিট করে দিতে হবে। ক্রেডিট করে দিলে এটি বন্ধ হয়ে যাবে। তাহলে এই ছিল আমাদের খ নাম্বারের কাজ দুই হাজার উনিশ সাল দুই হাজার বিশ সাল অর্থাৎ প্রথম দুই বছরের জন্য জাবেদা দাখিলা। আর গ নাম্বার কাজ হচ্ছে এখানে বর্ষ সংখ্যা পাঁচ বছর ধরে বর্ষ সংখ্যার সমষ্টি পদ্ধতিতে একটি অপচয় সারণী তৈরি করতে বলা হয়েছে। তাহলে এক্ষেত্রে বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতিতে অপচয় সারণী তৈরি করতে গেলে আমাদের আগে বর্ষ সংখ্যা সমষ্টি লাগবে। বর্ষ সংখ্যা সমষ্টিটি এখানে নিচে করা হয়েছে।
সেটি হচ্ছে বছরগুলো পর্যায়ক্রমে যোগ করে দিতে হবে। যেহেতু আমাদের পাঁচ বছর ধরে করতে বলছে, প্রথমে পাঁচ, এরপর এটার সাথে আবার যোগ করা হয়েছে চার, তারপরে তিন, এরপরে দুই, এরপরে এক, এভাবে যোগ করে দিতে হবে। তাহলে যোগ করে দিলে আমাদের বছরগুলোর সমষ্টি বা বর্ষ সংখ্যার সমষ্টি বের হবে, সেটি হচ্ছে পনেরো বছর। এই অঙ্কে বর্ষ সংখ্যা পাঁচ বছর ছিল, ছোট ছিল, তাই এভাবে যোগ করে বের করা হয়েছে। হয়তো কোনো অঙ্ক যদি দশ বছর, বারো বছর বা পনেরো বছর থাকে, তাহলে এটা আমরা সূত্রের মাধ্যমে বের করে ফেলতে পারবো। পরবর্তীতে অন্য একটি অঙ্কের মধ্যে সূত্রের মাধ্যমে কিভাবে বর্ষ সংখ্যার সমষ্টি নির্ণয় করা হয় সেটি দেখানো হবে। এক্ষেত্রে এই অঙ্কের মধ্যে বর্ষ সংখ্যার সমষ্টি আসলো পনেরো বছর। এরপরে অপচয় সারণী তৈরি করার জন্য যে চকটি তৈরি করা হয়েছে তার কলাম হচ্ছে প্রথমে বছর, এরপরে হচ্ছে ক্রয় মূল্য, তারপরে হচ্ছে অবচয়যোগ্য মূল্য, এরপরে হচ্ছে গণনা বার্ষিক অবচয়, এরপরে হচ্ছে পুঞ্জীভূত অবচয়, এরপরে হচ্ছে সমাপনী পুস্তক মূল্য। প্রথমে হচ্ছে দুই হাজার উনিশ সাল দশ লক্ষ তিরিশ হাজার টাকা ক্রয় মূল্য, অবচয়যোগ্য মূল্য দশ লক্ষ টাকা। এক্ষেত্রে আসলে প্রথম করে বছরের মধ্যে উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ অর্থাৎ পাঁচ বছর লেখা হয়েছে। এখানে যেহেতু আহ আয়ুষ্কাল পাঁচ বছর বলা হয়েছে, উনিশ সালে ক্রয় করা হয়েছে, তাহলে উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ পাঁচ বছর হয়ে যায়। ক্রয় মূল্য দশ লক্ষ তিরিশ হাজার টাকা, এটা প্রত্যেক ঘরে ঠিক থাকবে। অবচয়যোগ্য মূল্য দশ লক্ষ টাকা হচ্ছে দশ লক্ষ তিরিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা অবচয় বাদ দেওয়ার পরের মূল্য, এটাও ঠিক আছে। এরপরে যখন আমরা গণনার ঘরে কাজ করব, দশ লক্ষ এটাকে পনেরো ভাগের পাঁচ দিয়ে গুণ করা হয়েছে। আমরা যখন প্রথম বছরের জন্য করব তখন সেখানে বর্ষ সংখ্যা পাঁচ বছরই থাকবে। আবার যখন এক বছর পরে তারপরের বছরের জন্য করব তখন এক বছর কমে গিয়ে চার হবে। আবার যখন এর পরের বছরের জন্য করব তখন সেটা আরও এক বছর কমে গিয়ে তিন হবে। আবার যখন এক বছর পরে করব অর্থাৎ তার পরের বছরের জন্য করব তখন সেটা আরও এক বছর কমে গিয়ে দুই হবে। এর পরের বছরের জন্য করলে সেটা আরও এক বছর কমে গিয়ে এক হবে। এটাই হচ্ছে বর্ষ সংখ্যার সমষ্টি পদ্ধতি। তাহলে দশ লক্ষকে পনেরো দিয়ে ভাগ করে পাঁচ দিয়ে গুণ করলে আসতে তিন লক্ষ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা। পুঞ্জীভূত অবচয় তিন লক্ষ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা। তাহলে সমাপনী দশ লক্ষ তিরিশ হাজার টাকা ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় তিন লক্ষ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা বিয়োগ করে ছয় লক্ষ ছিয়ানব্বই হাজার ছয়শত সাতষট্টি টাকা। এর পরবর্তীতে আবার দশ লক্ষকে পনেরো দিয়ে ভাগ করে যখন চার দিয়ে গুণ করা হলো অবচয়ের টাকা বের হলো দুই লক্ষ ছেষট্টি হাজার ছয়শত সাতষট্টি টাকা। তিন লক্ষ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকার সাথে দুই লক্ষ ছেষট্টি হাজার ছয়শো সাতষট্টি টাকা যোগ করলে ছয় লক্ষ টাকা আসবে। এক্ষেত্রে যদি দশমিকের পরের সংখ্যা চলে আসে সেটাকে আমরা পূর্ণ সংখ্যায় কনভার্ট করে নিব, অর্থাৎ এখানে দশমিক সংখ্যা ব্যবহার করা হয় নাই। তিন লক্ষ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকার সাথে দুই লক্ষ সাতষট্টি হাজার ছয়শো সাতষট্টি টাকা যোগ করলে ছয় লক্ষ টাকা আসে। আবার সমাপনী পুস্তক মূল্য বের করার জন্য ক্রয় মূল্য দশ লক্ষ তিরিশ হাজার টাকা থেকে ছয় লক্ষ টাকা বিয়োগ করলে চার লক্ষ তিরিশ হাজার টাকা আসে। এর পরবর্তী বছরে বের করার জন্য দশ লক্ষ এটাকে পনেরো দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করা হলে দুই লক্ষ টাকা অবচয়ের টাকা আসবে। ছয় লক্ষ টাকার সাথে দুই লক্ষ টাকা যোগ করলে আট লক্ষ টাকা। তাহলে দশ লক্ষ তিরিশ হাজার টাকা ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় আট লক্ষ টাকা বাদ দিলে সমাপনী পুস্তক মূল্য দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এরপর বাইশ সালে এসে দশ লক্ষকে পনেরো দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করলে অবচয়ের টাকা বের হবে এক লক্ষ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা। তাহলে আট লক্ষ টাকার সাথে এক লক্ষ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা যোগ করলে পুঞ্জীভূত অবচয় বের হবে নয় লক্ষ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা। দশ লক্ষ তিরিশ হাজার টাকার থেকে নয় লক্ষ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা বিয়োগ করে দেওয়া হলে সমাপনী পুস্তক মূল্য বের হবে ছিয়ানব্বই হাজার ছয়শত সাতষট্টি টাকা। এর পরবর্তীতে তেইশ সালের অবচয় বের করার জন্য দশ লক্ষকে পনেরো দিয়ে ভাগ করে এক দিয়ে গুণ করা হলে সাতষট্টি হাজার ছয়শত সাতষট্টি টাকা আসবে। নয় লক্ষ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকার সাথে সাতষট্টি হাজার ছয়শত সাতষট্টি টাকা যোগ করলে দশ লক্ষ টাকা হয়। ক্রয় মূল্য দশ লক্ষ তিরিশ হাজার টাকা থেকে পুঞ্জীভূত অবচয় দশ লক্ষ টাকা বাদ দিলে তিরিশ হাজার টাকা আসে। এই তিরিশ হাজার টাকা আবার আমাদের ভগ্নাবশেষ মূল্য। এই হচ্ছে বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতিতে অবচয় সারণী। ক খ গ তিনটি কাজ ছিল, তিনটি কাজই সম্পন্ন করা হয়েছে। আমাদের পরবর্তী ভিডিওতে হিসাববিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্রের আরো গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে। সকলকে ভিডিও সমূহ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।